দীর্ঘ শুনানির পর অবশেষে আজ শেষ হলো আজকের মতো বকেয়া ডিএ মামলার শুনানি। সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার বিস্তারিত শুনানি চলছে এবং সোমবারই কিন্তু জানিয়ে দিয়েছিলেন জাস্টিস কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ, ডিএ মামলা পিছিয়ে দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তকে কিন্তু ভেঙে দিয়েছেন। ডিএ মামলা পিছিয়ে দেওয়ার জন্য রাজ্য আর্জি জানায় সোমবারই, কিন্তু সেটাকে সন্দেহজনক বলে দাবি করেন জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। গতকাল ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, সেই প্রশ্নেই কিন্তু জেরবার করেছে রাজ্য। বিচারপতিদের রাজ্য বোঝাতে সক্ষম হয়েছিল ডিএ মৌলিক অধিকার নয়, তবে বিচারপতিরা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন ডিএ মৌলিক অধিকার নয় ঠিকই, কিন্তু ডিএ কর্মচারীদের আইনি অধিকার, ডিএ মিটিয়ে দিন না। গতকাল এই প্রশ্নই কিন্তু শেষ হয়েছিল সুপ্রিম কোর্টের শুনানি। আর আজ শুনানি শুরু থেকেই কিন্তু পাল্টা আক্রমণে রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী সুব্রমণিয়াম থেকে শুরু করে বিকাশ রঞ্জন থেকে শুরু করে ফিরদৌস শামীমরা এবং করুণা নন্দী, দুঁদে বাঘা আইনজীবীদের পাল্টা চালে কিন্তু রীতিমতো সকাল থেকেই দিশেহারা রাজ্য। আর আজ দিনের শেষে ডিএ মামলা নিয়ে যা বিস্তারিত রিপোর্ট সামনে এলো, যা পর্যবেক্ষণ সামনে এলো, তাতে কিন্তু নিজের জালে নিজেরাই জড়িয়ে গেল রাজ্য। ডিএর নাম মিটিয়ে চূড়ান্ত ফ্যাসাদে রাজ্য। আর যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য, চরম ফ্যাসাদে রাজ্য সরকার এবং স্বস্তিতে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। রীতিমতো জয় একেবারে দোরগোড়ায়, যে কোনো মুহূর্তে জয় পেতে চলেছেন, বড় জয় পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আইনজীবীদের জোরালো সওয়ালে এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সুপ্রিম কোর্ট থেকে। আজকের সর্বশেষ বিচারপতির পর্যবেক্ষণে রীতিমতো একেবারে ছারখার রাজ্য। ডিএ মামলা শুনানি বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি শুরু হয় বুধবার। প্রথম সওয়াল করেন মামলাকারীদের আইনজীবী গোপাল সুব্রমণ্যম। তার সওয়ালে ফিসফাস শুরু হয় আদালত কক্ষে। সুব্রমণিয়াম দাবি করেন, দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলে রাজ্য সরকারের কর্মীদের ডিএ দেওয়া হয় কেন্দ্রীয় হারে, অথচ বাংলায় কাজ করলে রোপা রুলে ডিএ দেওয়া হচ্ছে। তার সমর্থনে একাধিক উদাহরণও তুলে ধরেন তিনি। এরপরই চাঞ্চল্যকর পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। উঠে আসে সুদের কারবারিদের প্রসঙ্গ। মামলাকারীদের আইনজীবীর বক্তব্য শুনে বিচারপতি মিশ্রের পর্যবেক্ষণ, মেথড তো একই, এরা পুরনো দিনে সুদের কারবারিদের মতো টাকা বাঁচিয়ে অন্য খাতে খরচ করছে।
অন্য কাজে লাগাচ্ছে। এদিন সুব্রমণিয়ামের বক্তব্য শুনে বিচারপতি পি.কে মিশ্র প্রশ্ন করেন, আপনি আমাকে কি রাজ্য সরকারের এমন কোনো কর্মীর উদাহরণ দিতে পারেন যিনি দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কাজ করেন এবং কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন? একই কর্মী কলকাতায় কাজ করলে কম ডিএ পাচ্ছেন? গোপাল সুব্রমণিয়াম বলেন, নিশ্চয়ই বঙ্গভবনে কাজ করলে যে কেন্দ্রীয় হারে ডিএ মিলছে সেই তথ্য দেওয়া হয়েছে সরকারি নথিতে। All India consumer price index মেনে 2008 সাল থেকে এই পদক্ষেপ করা হয়েছে। রাজ্য সরকার বলছে তারা জানে না কিভাবে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে, কিন্তু তা একেবারেই ঠিক নয়। রাজ্য মিথ্যা কথা বলছে, কারণ রাজ্য দিল্লি এবং চেন্নাইয়ে কর্মরত সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে দীর্ঘদিন ধরে। এটাকে ইনসিডেন্টাল ডিসক্রিমিনেশন বলা হবে নাকি অন্য কিছু? মনে রাখতে হবে, ডিএ হলো ভ্যারিয়েবল অ্যালাউন্স। এর আগেও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ডিএ মামলার শুনানির সময় দিল্লির বঙ্গভবনের কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার প্রসঙ্গ তুলেছিলেন মামলাকারীদের আইনজীবীরা। সুপ্রিম কোর্টের বিচারপতি পি.কে মিশ্র এরপরই জানতে চান, বঙ্গভবনের কর্মীদের আলাদা ডিএ দেওয়ার জন্য রাজ্য সরকার কি আলাদা কোনো আদেশনামা জারি করেছিল? আইনজীবী গোপাল সুব্রমণিয়াম বলেন, 2019 সালে রোপা রুলের পরে এই নির্দেশ জারি করা হয়েছিল, যেখানে 1 জানুয়ারি 2020 থেকে দিল্লির বঙ্গভবনে সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ এইচআরএ দেওয়ার কথা বলা হয়েছিল। এরপরে 2 বছর তাঁদের ডিএ দেওয়া হয়নি, তারপরে সামান্য কিছু দেওয়া হয়। এদিন আদালতে মামলাকারীদের আইনজীবী জানান, 2016 সালে এই মামলা শুরু হয়েছিল। 2018 সালের 31শে আগস্ট কলকাতা high court প্রথম রায় দিয়েছিল। কেন্দ্র সরকার প্রতি বছর দুবার করে ডিএ দেয়। আইন মেনেই করা হয় এই পদক্ষেপ। আইন বলছে ডিএ কর্মীদের ন্যায্য প্রাপ্য, সরকারকে তা দিতেই হবে। বেতন কমিশনের সুপারিশ সরকারকে মানতে হবে। আর রোপার রুলেই বলা হয়েছে রাজ্য সরকারের কর্মীরা সময়ে সময়ে ডিএ পাওয়ার জন্য যোগ্য, তারা এনটাইটেলড। এটা কোনো গ্রেস নয়, বেতনের অবিচ্ছেদ্য অংশ। তারপর কিছুক্ষণের বিরতি এবং দ্বিতীয়ার্ধে শুরু হয় হাই ভোল্টেজ শুনানি ডিএ মামলার। শুরু থেকেই কিন্তু রীতিমতো কুপোকাত, একেবারে কোণঠাসা রাজ্য। এবং এরপর ব্যাট ধরেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মঙ্গলবার রাজ্য সরকারের আইনজীবীদের কথা শুনে আদালত, আর বুধবার অর্থাৎ আজ কর্মচারী সংগঠনের আইনজীবী রাজ্য সরকারি কর্মচারীদের অবস্থান তুলে ধরেন। সেই শুনানি চলাকালীন বিচারপতি পি.কে মিশ্র বারবার জানতে চান, অন্য রাজ্যের সরকারি কর্মীরা কি বেশি হারে ডিএ পান? দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ে কর্মরত সরকারের কর্মীরা ডিএ বেশি পান কি? তেমন কোনো উদাহরণ দিন। এতে কর্মচারী সংগঠনের আইনজীবী বলেন, নিশ্চয়ই আমাদের কাছে উদাহরণ আছে। ডিএ নিয়ে অন্য রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আলাদা নির্দেশিকা জারি হয়েছিল।
একেবারে নির্দেশিকা তুলে দিতেই কিন্তু রীতিমতো তোলপাড়। এতে বিচারপতি মিশ্র রীতিমতো চমকে ওঠেন। তার মানে বেশ কিছু সময় ধরেই প্রাপ্য ডিএ পাচ্ছেন না আপনারা। উত্তরে আইনজীবী সুব্রমণিয়াম বলেন, না, মাঝে সামান্য কিছু দেওয়া হয়েছিল। রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ কিভাবে নির্ধারিত হয়? মঙ্গলবারও আদালতে এই প্রসঙ্গ ওঠে। এদিন বিচারপতি মিশ্র বলেন, আগেকার দিনের মহাজনদের মতো অর্থ সঞ্চয় করে রাখছে রাজ্য, যাতে সেটা অন্যত্র খরচ করা যায়। এদিন বিচারপতি মিশ্র জানান, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ক্ষেত্রে এআইসিপিআই আদৌ প্রযোজ্য কিনা সেটাই এই মামলার মূল বিষয়বস্তু। এতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবার ব্যাট ধরেন। তিনি কিন্তু একের পর এক ছক্কা হাঁকিয়ে যান। কিছু কর্মচারীকে কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে রাজ্য, তার মানে বুঝতে হবে কেন্দ্রীয় সরকারের নিয়ম মেনে চলছে রাজ্য, এমনই কিন্তু তুলে ধরেন পয়েন্ট বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ রাজ্যকে কিন্তু মেন জায়গায় কাটা মেরে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে গোপাল সুব্রমণিয়াম রা। অর্থাৎ রাজ্যের উপর চাপ সৃষ্টি করা যায় না, এমনই কিন্তু দাবি একদিন আগে রাজ্য সরকার জানিয়েছিল। কিন্তু এই দাবি যে সর্বৈব মিথ্যা, আর রাজ্য যে কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে তাদের কর্মচারীদের, সেটা তুলে ধরতেই কিন্তু তোলপাড়। বিচারপতিরা রীতিমতো চমকে ওঠেন। তাহলে একই সরকারের অধীনে কর্মরত কর্মচারীদের কাউকে দিচ্ছে কেন্দ্রীয় হারে ডিএ, আবার কাউকে দিচ্ছে কোনো নিয়ম না মেনেই রাজ্যের ইচ্ছা মতো মর্জি মতো ডিএ। এটা এক ধরনের দ্বিচারিতা। এবং ডিএ কোনো মৌলিক অধিকার নয় বলেও মন্তব্য করেছিল রাজ্য। বিচারপতি সঞ্জয় কারল জানান, ডিএ মৌলিক অধিকার কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে, সন্দেহ আছে, তবে ডিএ কিন্তু আইনি অধিকার। তবে আজ সারা দিনের যে শুনানি, যে লড়াই, যে আইনি লড়াই, যে বাগযুদ্ধ, সেখানে কিন্তু রাজ্য সরকারের কর্মচারীরা গতকাল যে ব্যাকফুটে চলে গিয়েছিলেন, আজ রীতিমতো ফ্রন্ট ফুটে এবং একেবারে ব্যাকফুটে রাজ্য। জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এ সপ্তাহেই কিন্তু এই মামলার শুনানি শেষ হতে পারে। হয়তো বিচারপতি রায়দান স্থগিত রাখবেন। আগামীকালও সব কিছু ঠিকঠাক থাকলে এই মামলার শুনানি উঠতে চলেছে। রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা এখনও পর্যন্ত শুনানি হয়নি। তার মধ্যেই রাজ্য যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে সেই সংক্রান্ত শুনানিও বাকি আছে। তাই আগামীকাল কি হতে চলেছে, ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট বিচারপতি জাস্টিস কারল এবং প্রশান্ত কুমার মিশ্র দুই বিচারপতি উষ্মা প্রকাশ করেছেন। যখনই একের পর এক তথ্য প্রমাণ তুলে ধরা হয়েছে, রাজ্য সরকারি কর্মচারী যারা অন্য রাজ্যে কাজ করছেন তাদের কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে ডিএ দেওয়া হচ্ছে। এই তথ্য তুলে ধরতেই কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে। বিচারপতিরা উষ্মা প্রকাশ করে রাজ্যকে বেনজিরভাবে তিরস্কার করেছে, বেনজিরভাবে ভৎসনা করেছে। তাই কি হতে চলেছে আগামী দিনে? চাপ কিন্তু একেবারে বেড়ে গেল রাজ্যের উপর। ডিএ কিন্তু মেটাতেই হবে, পালানোর কোনো পথ নেই। এবং রাজ্য চালাকি করতে গিয়ে নিজের জালেই কিন্তু নিজেরা জড়িয়ে গেল, এমনই মনে করছেন আইনজীবী মহল। তাই কি হতে চলেছে শেষমেশ এই ডিএ মামলায়? বন্ধুরা, আপনারা কি বলবেন? আজকের যে শুনানি, আজকের যা পর্যবেক্ষণ বিচারপতিদের, আপনাদের কি মনে হচ্ছে এর সপ্তাহের মধ্যেই কি বড় জয় আসতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের? রাজ্য কি হেরে গোহারা হতে চলেছে? কি হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।